বাংলাদেশের শেয়ার বাজারে আবারও নেমে এসেছে ভয়াবহ ধস। দীর্ঘদিন ধরে পুঁজিবাজারকে ঘিরে সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে যে আস্থাহীনতা তৈরি হয়েছিল তা কাটিয়ে ওঠার আগেই ফের নতুন করে আতঙ্কের সৃষ্টি হয়েছে। চ্যানেল এইচ এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
দু হাজার দশ সালে শেয়ার বাজারের ইন্ডেক্স সূচক সর্বোচ্চ আট হাজার নয়শো আঠারো পয়েন্টে পৌঁছেছিল। এরপর শুরু হয় টানা পতনের ধারা। দু হাজার তেরো সালে সূচক নেমে আসে মাত্র তিন হাজার ছয়শো সাতানব্বই পয়েন্টে। এই ধসের ফলে প্রায় আঠারো লক্ষ বিনিয়োগকারী নিঃস্ব হয়ে পড়ে। কেউ কেউ ঋণের ভারে জর্জরিত হয়ে আত্মহত্যার পথও বেছে নেন। বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে সরকারি মহল থেকে নানা উদ্যোগ ও প্রতিশ্রুতি দেওয়া হলেও তাতে আশানুরূপ ফল মেলেনি। বরং নতুন করে ব্যাংক ঋণ নিয়ে, এমনকি জমি ও দোকান বিক্রি করে অনেকে পুনরায় পুঁজিবাজারের বিনিয়োগ করেন, কিন্তু তাতেও ভাগ্য ফেরেনি। প্রতি মাসে ব্যাংকের সুদের টাকা পরিশোধ করতে গিয়ে অনেক পরিবার নিঃস্ব হয়ে পড়েছে। দু হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট সরকারের পতনের পর শেয়ার বাজারের কিছুটা ইতিবাচক পরিবর্তন দেখা দেয়। ধীরে ধীরে বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসতে শুরু করে। ইন্ডেক্স বৃদ্ধি পেয়ে ছয় হাজার ছয়শো বারো পয়েন্টে পৌঁছায়। বাজারে আশার আলো জ্বলতে শুরু করেছিল, কিন্তু বেশি দিন তা স্থায়ী হয়নি। সাম্প্রতিক দুই মাসে একটি অসাধু চক্রের সূক্ষ্ম কারসাজিতে ফের পুঁজিবাজারে নামতে শুরু করে ধস। সূচক কমে গেছে প্রায় ছয়শো পয়েন্ট। এতে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। বর্তমানে গাজীপুর সহ সারা দেশের সাধারণ বিনিয়োগকারীরা দিশেহারা। গাজীপুর জেলাতেই লক্ষাধিক বিনিয়োগকারী নিঃস্ব হয়ে পড়েছেন। তাদের এখন একটাই দুশ্চিন্তা, ব্যাংক থেকে নেওয়া ঋণের টাকা কিভাবে পরিশোধ করবেন। বিনিয়োগকারীরা সরকারের দ্রুত হস্তক্ষেপ ও পুঁজিবাজারে স্থিতিশীলতা ফেরাতে কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন।
আমরা আজ আপনাদের দেখাবো এই বাংলাদেশ পুঁজিবাজারে যারা বিনিয়োগ করে আস্তে আস্তে নিঃস্ব হয়ে গেছে। দুই হাজার দশ সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত যারা বিনিয়োগ করেছে, বিভিন্ন রকম ব্যাংক থেকে লোন নিয়েছে এবং যারা এই বিভিন্ন ধার দেনা করে এই পুঁজিবাজারে বিনিয়োগ করেছে, তারা প্রত্যেকেই কি পরিমাণে ক্ষতিগ্রস্ত আমরা আপনাদের তাদের কথা শোনাবো এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে তারা কতটা অসহায় হয়ে পড়েছে।
করছিলাম যে দেশে একটা পরিবর্তন হচ্ছে, এই মার্কেটেও একটা পরিবর্তন হবে, নতুনভাবে আমরা উদ্যমী হয়ে বিনিয়োগ করেছি, কিন্তু বারবারই আমাদের কাছে এটা একটা মরীচিকার মতো।
বারবার আমরা আশায় বুক বাঁধি, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় ফলাফল শূন্য। বিশেষ করে আমাদের এই গাজীপুর অঞ্চলের আমরা যারা স্থানীয় লোকজন এবং গাজীপুরে বসবাস করি, আমাদের একটা বিরাট সংখ্যক লোক এই মার্কেটে সরাসরি ইনভেস্ট করেছে, বিনিয়োগ করেছে, কিন্তু আমাদের আশা ভঙ্গ হচ্ছে বারবার। এখন এই ব্যাংক লোন নিয়ে, হ্যাঁ, এই ব্যবসা করতে গিয়ে যারা ব্যাংক লোন নিয়ে ব্যবসা করছে, এটা দেখা গেছে যে ব্যক্তিগত সঞ্চয়পত্র, ডিপিএস, দোকানপাট, জায়গা জমি বিক্রি করেও এই ব্যাংক লোন শোধ করতে পারছে না, এবং সেই সম্পদও তাদের হানি হয়েছে, এবং এখানে শেয়ার মানে বিনিয়োগ করেও তারা, আমরা সবাই নিঃস্ব হয়ে গেছি। এই অবস্থা থেকে উত্তরণ হওয়া দরকার। একটা দেশ, একটা দেশের অর্থনীতি, এক অর্থনীতির মূল নিয়ামক হচ্ছে পুঁজিবাজার। পুঁজিবাজার যত শক্তিশালী হবে, দেশের অর্থনীতি তত শক্তিশালী হবে। কিন্তু আমরা দেখছি উল্টো চিত্র। এই পুঁজিবাজার এবং দেশের অর্থনীতিকে এই স্থিতিশীল করতে গেলে এই পুঁজিবাজারের উন্নয়ন ছাড়া কোনো বিকল্প নেই, এবং এই বিনিয়োগকারীদের, ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ না দেখলে এরাই এই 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 মার্কেটের প্রাণ, এরাই হচ্ছে, এদেরকে বাঁচিয়ে রাখতে হবে। তো যাই হোক, পরিশেষে এই কথা বলতে চাই, বর্তমান দেশ দেশ যারা চালাচ্ছেন, যারা অর্থনীতি নীতি নির্ধারণ করছেন, এই বাজারকে আপনারা দয়া করে এই বাজারে এমন কিছু পলিসি দেন যেখান থেকে সহজে ঘুরে দাঁড়াতে পারে, এবং এই আঠারো বিশ লক্ষ বিনিয়োগকারী যারা নিঃস্ব হয়ে গেছে তারা যেন অন্তত কিছুটা, হ্যাঁ কিছুটা ক্ষতি পুষিয়ে নিতে পারে। এবং ব্যাংক লোনের যে মার্জিন নীতিমালা নিয়ে কিছুদিন যাবৎ যেই খেলা চলছে বর্তমানে, হ্যাঁ, এগুলো খুবই মানে বাজে অবস্থা সৃষ্টি করছে, এগুলো থেকে আমরা উত্তরণ চাই।
মনির হোসেন, গাজীপুর।